ঊনকোটি জেলায় এই প্রথম কৈলাসহর শহরে সখী নিবাসের উদ্বোধন হয়েছে। মূলত কর্মরত মহিলাদের সুরক্ষিতভাবে থাকার জন্য সখী নিবাস চালু করা হয়েছে। মন্ত্রী টিঙ্কু রায় ফিতা কেটে সখী নিবাসের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেব রায়, সমাজ কল্যাণ দপ্তরের অধিকর্তা তপন কুমার দাস, ঊনকোটি জেলা পরিষদের সদস্য বিমল কর, বিশিষ্ট সমাজসেবী পিন্টু ঘোষ, সমাজ কল্যাণ দপ্তরের ঊনকোটি জেলার আধিকারিক বিদ্যাসাগর দেববর্মা সহ আরও অন্যান্য আধিকারিকরা। অনুষ্ঠানের শুরুতেই দপ্তরের মহিলা কর্মীরা উপস্থিত অতিথিদের উত্তরীয় পরিয়ে বরণ করেন এবং সকল অতিথিদের হাতে স্মারকপত্র তুলে দেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন দপ্তরের অধিকর্তা তপন কুমার দাস। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় জানান যে ত্রিপুরা রাজ্যের আটটি জেলায় দপ্তরের পক্ষ থেকে 10টি সখী নিবাস চালু করা হয়েছে। এর মধ্যে ঊনকোটি জেলাতে দুটি সখী নিবাস চালু করা হবে। একটি হয়েছে কৈলাসহর এবং আরেকটি হবে কুমারঘাট শহরে। কুমারঘাট শহরের সখী নিবাসের ভিত্তিপ্রস্তর 30 নভেম্বর রোববার দুপুর 2টোয় করেছেন মন্ত্রী টিঙ্কু রায়। কৈলাসহরে গোবিন্দপুর এলাকায় ভাড়া বাড়িতে অস্থায়ীভাবে 25 শয্যা বিশিষ্ট সখী নিবাস চালু করা হলেও স্থায়ীভাবে 100 শয্যা বিশিষ্ট সখী নিবাসের দালান বাড়ি নির্মাণ হচ্ছে কৈলাসহরের দুর্গাপুর এলাকায়। আগামী 1.5 বছরের মধ্যে সেই কাজ সম্পন্ন হবে বলেও জানান। মূলত রাজ্যের বিভিন্ন প্রান্তের কর্মরত মহিলাদের পাশাপাশি ছাত্ররাও খুব স্বল্প পয়সা দিয়ে সখী নিবাসে থাকতে পারবে এবং খেতেও পারবে। কৈলাসহরের বাহিরের অঞ্চলে মহিলারা যে কোনো কাজে কৈলাসহরে এসে এতদিন অবধি থাকার জন্য মহিলারা হোটেলে কিংবা ভাড়া বাড়িতে থাকতেন, তাতে মহিলাদের অনেক বেশি টাকা খরচ হতো। এখন থেকে কৈলাসহরের বাইরের মহিলারা কিংবা ছাত্ররা খুব স্বল্প খরচে সুরক্ষিতভাবে থাকতে পারবে বলে জানান মন্ত্রী টিঙ্কু রায়।
আপনারা শুনলে খুশি হবেন যে আমাদের গোটা রাজ্যে যে 10টা working women hostel আমরা নির্মাণ করছি, আমাদের রাজ্যে একটা শুধু আগরতলা শহরেই ছিল মায়েরা বা বোনেরা থাকার মতো, যে সরকারি ব্যবস্থাপনায় থাকবে, এটা একটাই ছিল। ইতিমধ্যে 10খানা এরকম working women hostel sanction হয়েছে এবং এই 10টা working women hostel আমরা অনেকগুলো টেন্ডার হয়েছে, যেগুলো কাজ শুরু হয়েছে আমাদের কৈলাসহরও। আজ আমরা ধর্মনগরেও রেডি, সেখানেও টেন্ডার হয়েছে, সেটা কাজ শুরু হবে। এবং কুমারঘাটেও আজকে আমরা ভূমি পূজনের মধ্যে দিয়ে সেটারও কাজ শুরু করব। তো আমরা গোটা রাজ্যেই এই working women hostel তৈরি করার পিছনে একটাই কারণ, আমরা বোনেরা যারা বা মায়েরা যারা বাইরে কাজ করেন, বাড়ির বাইরে গিয়ে, তারা যেন সুরক্ষিত, তারা যেন একটা সম্মানের সঙ্গে থেকে কাজ করতে পারেন, এই উদ্দেশ্য নিয়ে ভারত সরকার এই আমাদেরকে দপ্তরকে অর্থ প্রদান করেছে, আমরা সেটা তৈরি করছি। আজকে যখন সেই সখী নিবাস হবে, আমাদের 100 বেডের সখী নিবাস, অর্থাৎ 100 জন মহিলা যারা গোটা রাজ্য থেকে বিভিন্ন প্রান্ত থেকে কৈলাসহরে এসে কাজ করবে, সকলে সেখানে খুব কম পয়সাতে সরকারি ব্যবস্থাপনায় থাকা বা তার ছেলে মেয়েদেরকে সেখানে রাখার ক্রেশ থাকবে, একটা সিকিউরিটি ব্যারিকেডের মধ্যে চারিদিকে একটা ভালো ব্যবস্থাপনার মধ্যে থাকার পরিবেশ পাবে। তো এটা আমাদের তৈরি হবে। আর তৈরি হওয়ার আগে যেমন আমাদের সেটা তৈরি হতে বছর দেড় বছর সময় লাগবে, সেই সময় যেন এখানে আমরা অল্প সংখ্যক হলেও কিছু মানুষকে রেখে আমরা তাদেরকে পরিষেবা দেওয়াটা শুরু করতে পারি। এটা একটা। আমাদের এখানে কৈলাসহরে যেহেতু চাইল্ড হোম নেই, এটাও একটা বিষয় রয়েছে, এটা আমাদের অধিকর্তা বলেননি, যদিও এখানে আমাদের গার্লস কোনো হোম নেই আমাদের কৈলাসহরে। তো এটাও একটা আমাদের খুব সমস্যা। আমাদের এখানে বর্তমান সময়ে আপনারা জানেন যে সমস্ত চাইল্ড ম্যারেজ হয়, তো চাইল্ড ম্যারেজ যেখানে আমাদের বিভিন্ন এলাকাতে আমার বোনেরা যান, সিডাব্লিউসি যান, বা আমাদের এখান থেকে চাইল্ড হেল্পলাইনের যখন যান তাদেরকে সেখান থেকে আনার জন্য, তো নিয়ে এসে তাদেরকে কোথায় রাখতে হয়? তাদেরকে ধর্মনগর পাঠাতে হয়, নতুবা আগরতলা পাঠাতে হবে, তাদের রাখার জায়গা নেই। এই সখী নিবাস হলে বোধহয় আমরা সাময়িকভাবে এখানেও ইচ্ছা করলে one stop centre বা এখানেও আমরা তাদেরকেও রাখতে পারি, 2-4 দিন তাদেরকে রেখে আমরা আগরতলা। এখন কি রাত্রে আমরা 12টার সময় সেখান থেকে নিয়ে আসলাম, 12টার সময় আমাদেরকে ধর্মনগর নিয়ে যেতে হয়, রাখার জায়গা নেই। তো এই সুবিধাটুকু আমরা পেতে পারি এখানে, এটা হলে পরে। তো এই সব কিছু দেখে আমাদের মনে হয় যে এটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এটা করা উচিত। তো আমরা আজ প্রথমবারের মতো এই রাজ্যে শুরু হলো এই সখী নিবাসের পথ চলা। তো আমাদের কৈলাসহরে এই সখী নিবাস হওয়াতে এই ঊনকোটি জেলার যারা বোনেরা, মায়েরা যারা কর্মজীবী রয়েছে, তাদের জন্য আমরা একটা ভালো জায়গা দিতে পারলাম।
Bureau report, RA news.